বিসমিল্লাহির রহমানির রহিম। এতেকাফের মুস্তাহাব হলো 12টি, যথা: 1, এতেকাফের মধ্যে উত্তম ও ভালো কথা, অর্থাৎ কুরআন, হাদিস ও ফেকার কথা আলোচনা করা। 2, রমজান মাসের শেষ 10 দিনে এতেকাফের প্রচেষ্টা করা, সামর্থ্য অনুযায়ী ওই সময় অতিরিক্ত এতেকাফ করা। 3 নম্বর, যতদূর সম্ভব জামে মসজিদে এতেকাফ করা। 4, নিজের শক্তি ও সামর্থ্য অনুযায়ী ওই সময় অতিরিক্ত ইবাদত করা। 5, মাসনুন দোয়াসমূহ সর্বদা পড়তে থাকা। 6, দরুদ শরীফ বেশি বেশি করে পড়তে থাকা। 7, সালাতুত তাসবিহ নামাজ আদায় করা। 8, ইশরাক, চাশত, আওয়াবিন, তাহাজ্জুদের নামাজ ও তাহিয়াতুল ওযু, তাহিয়াতুদ দুখুলিল মসজিদ ইত্যাদি পুরাপুরি খেয়াল রাখা। 9, ফজর হইতে ইশরাক ও আসরের নামাজ পর্যন্ত, আসরের নামাজের পর মাগরিব পর্যন্ত খোদার ধ্যান, জিকরুল্লাহ ইত্যাদিতে মশগুল থাকা। 10, শবে কদরের পাঁচটি রাত জেগে ইবাদত করা এবং দোয়া দরুদের সময় কাটানো। 11 নম্বর, এতেকাফের সময় পর্দা করা। 12, যে ব্যক্তি সম্ভব হয় অন্য এতেকাফকারী ও নামাজি ব্যক্তিকে কথা ও কাজ দ্বারা কোনো প্রকারের কষ্ট বা বাধা না দেওয়া। আল্লাহ তাবারাকা যেন আমাদেরকে তৌফিক দান করেন।